গত পরশুদিন সামজিদের জন্মদিন ছিল, তো সামজিদের দিন হুটহাট করে তার বাবার কাছে একটা বায়না করে বসে যে বাবা আমার বায়নাটা রাখতেই হবে। তো যেহেতু ছেলে কখনো এরকম ধরনের আবদার করে না, তাই চেষ্টা করলাম যে ছেলের আবদারটা পূরণ করার। তো ওই দিন সামজিদের বার্থডের দিন হচ্ছে সামজিদ সুন্দর করে রেডি হয়ে স্কুলে গিয়েছে, কয়েকবার চকলেট কিনে নিয়ে গেছে ফ্রেন্ডদেরকে দেওয়ার জন্য, স্যারদেরকে দেওয়ার জন্য। তো ওই দিন স্কুলে গিয়ে সবার সঙ্গে সুন্দর একটা সময় কাটালো, স্যাররাও সুন্দর একটা গিফট দিল ওকে, এক বক্স চকলেট গিফট করলো। তো আগের দিন রাতে ওর বাবার কাছে আবদার করেছিল, বাবা এবার আমি আমার বার্থডেটা হচ্ছে সবার সঙ্গে পালন করব, আমার দাদা দাদি নানা নানি সবার সঙ্গে পালন করব, চাচু ফুপু সবাই আসবে। তো যে কথা সেই কাজ আর কি। ওর বাবাই সব পছন্দ করে না, আমিও পছন্দ করি না। আমরা ওর বার্থডের দিন হচ্ছে ফকির মিসকিন বা কোনো মাদ্রাসায় খাইয়ে দেই। প্রত্যেক বছরই ওর বাবা হচ্ছে কিছু মাদ্রাসার স্টুডেন্টদেরকে খাইয়ে দেয় বা হুজুরদের খাওয়ায় বা ফকির মিসকিনদের খাওয়ায়। কিন্তু এবার যেহেতু ছেলে এত বড় একটা কথা বলেই ফেলছে, তো ভাবলাম যে এবারেই হচ্ছে সবাই একসঙ্গে মিলে একটু বসে খাওয়া দাওয়া করবো এই আর কি। তো ছেলের যে কথা সেই কাজ। তো আমি সকালে উঠে সামজিদকে নিয়ে স্কুল থেকে আসার সময় বাজার করে নিয়ে আসছি। প্রোগ্রামটা আজকে করবো না, কালকে। আজকে কিছু কাজ আমি গুছিয়ে রাখতেছি যাতে কালকে আমার একা একা এত কিছু করতে না হয়। মুরগিগুলো এনে কেটে সুন্দর করে ধুয়ে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রাখতেছি, লবণ দিয়ে ভেজে রাখবো একদম, জাস্ট কালকে যাতে রোস্ট রান্না করলেই হয়ে। তো স্বামীদের বাবা বলছে যে আমাদের জন্য রান্না করবা আর সঙ্গে পঁচিশ ত্রিশ জনের ফকির মিসকিনের জন্য রান্না করে খাবারটা প্যাকেট করে দিবা। যেহেতু কালকে জুম্মার দিন মসজিদে নামাজ পড়তে যাব, নামাজের ওইখানে অনেক ধরনের ফকির আসে, ওদেরকে দিয়ে দিবে। তো আমি ওই জন্য আগের দিন সব কাজ রেডি করে রাখতেছি যে কালকে তো এত মানুষের রান্না এক একা করতে পারবো না, এই জন্য আজকে আমি সব মাংস কেটে ধুয়ে রাখতেছি। আর এই যে রোস্টের জন্য এগুলো রোস্টগুলো সব ভেজে রাখতেছি, জাস্ট কালকে বের করে রান্না করলেই হবে। আমি আবার এক কাজের মধ্যে আরেক কাজ বাঁধিয়ে দিয়েছি। হঠাৎ করে আমার মাথায় হুটহাট করে বুদ্ধি চলে আসে যে কি করব না করব। হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি আসে যে সবাই তো আসলে একসঙ্গে হওয়া হয় না, তো যেহেতু সবাই বাসায় আসবে, আজ কয়েকদিন ধরে একটা টেবিল কেনা কেনা করতেছি, ডাইনিং টেবিল কিনবো। তো আমিও হুট করে বুদ্ধি করি যে আমি আজকে আজকে ডাইনিং টেবিল কিনবো যাতে কালকে সবাই সে টেবিলে বসে খাওয়া দাওয়া করতে পারে একসঙ্গে। আর এই যে রান্না বান্নার কাজ শেষ করে আমি এখানে কিছু অর্ডারের কাজ করে নিচ্ছি। আজকে কালকে যেহেতু পার্সেল দিব না, এই জন্য আজকে একটু বেশি করে পার্সেল দিয়ে দিচ্ছি। অর্ডার যেগুলো ছিল সব কমপ্লিট করে দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে সামজিদকে রেডি হতে বলেছিলাম, এদিকে এসে দেখি সে তার বাবার প্যান্ট পরে এভাবে ঢং করতেছে।
আর আমি
তার বাবা বিছানার পর প্যান্ট রেখে গেছে, তার বাবাও ক্রসিং এ যাবে, স্কুলে যাবে, আর ওইখানে এরকম করতেছে। তো স্বামীদের বাবা যেতে পারবে না, বললে তুমি আব্বু আম্মুর সঙ্গে গিয়ে এটা তোমার পছন্দ মতো টেবিল কিনে নিয়ে আসো। তো আমি আর সামজিদ বের হয়ে গেছি বাসা থেকে। আম্মু ওদিক দিয়ে গেছে, প্রচুর বৃষ্টি, যেখানে কিনতে গিয়েছি এখানে হাঁটু পরিমাণ পানি রাস্তাতে। তারপরে আমরা বের হয়েছি যে আজকে কিনবই আমি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি টিষ্টি পাড়ি দিয়ে আসলাম আমরা ফার্নিচারের দোকানে।
অনেকগুলো দোকানে ফার্নিচার ঘুরে ঘুরে দেখতেছিলাম, ডাইনিং টেবিল কোন দোকানে এটা পছন্দ হয়। এই দুই দোকানের টেবিলটা অনেক পছন্দ হলো, কিন্তু টেবিলের ফিনিশিংটা ভালো না, ঘষঘষা কেমন যেন। একটা ডাইনিং টেবিল দেখে খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এটা হচ্ছে অর্ডারের আরেকজনের কাছে চলে যাবে। তো এখানে আমি কিছু ড্রেসিং টেবিল দেখতেছিলাম, ড্রেসিং টেবিলগুলো খুবই সুন্দর, দামও কিন্তু রিজনেবল, দশ থেকে বারো হাজার টাকার মধ্যে। তো এখানে আব্বু এসে এটা দেখতেছে, এটাই আমরা চয়েস করছিলাম। তো আব্বু সুন্দর করে চেয়ারগুলো দেখতেছে যে সব পারফেক্ট আছে কিনা, হচ্ছে গুণ ভাঙা টাঙা আছে কিনা। তো এখানে এসে হচ্ছে এটাই ফাইনাল করলাম শেষমেশ। পরে ওদেরকে বললাম যে এটাই আমরা নিব, বার্নিশ করে দেন। পরে এখানে আমরা সব কাজ শেষ করে আর একটু সামনের দিকে গেলাম, গিয়ে ওইখানে গাড়িতে উঠবো সেই সময় সামনে দিয়ে একটা টেবিল দেখে খুব পছন্দ হলো। আসলে সামনে দিয়ে একটা টেবিল দরকার, পড়াশোনা বিছানাতেই করাতে হয় ছোট্ট টেবিলে। তো ভাবলাম যে পড়ার টেবিল কিনে হয়তো টেবিলে বসে পড়তে পারবে। আর ওর বাবারও ল্যাপটপে কাজ থাকে অনেক সময়, একটু বড় সড়োই কিনলাম যেন বাপ বেটা দুজনেই কাজ করতে পারে। তো এখানে টেবিল সব কিছু কিনে আমরা বাসায় আসলাম। বাসায় আমরাই পরে আসছি, টেবিলের আগে আসছি, শহরে একটু কাজ ছিল সেগুলোও সারলাম। এখানে শ্বশুর জামাই দুজন মিলে টেবিলের স্পেস ঠিক করতেছে যে কোথায় দিলে সুন্দর হবে, কিভাবে মানাবে। পরে এখানে আমার ভাইয়া সামনে বাবা টেবিলটা ঠিক করতেছিল। ওইখানে ডাইনিং টেবিলে আবার একটা সমস্যা হয়েছে, আমাদেরকে কাঁচ ভালোভাবে দেখায়নি, কাঁচের উপর একটা গ্লাস রেখে দিয়েছিল। সে গ্লাসের কারণেই হোক বা কাঁচটা ফাটা থাক, ডাইনিং টেবিলের কাঁচটা ছিল ফাটা। পরে আমরা যে বাসায় নিয়ে এসে সেট করতে গেছি, এখন দেখি কাজটা অনেকখানি ফাটা। পরে ভ্যানওয়ালাদেরকে বললাম যে আপনারা এটা নিয়ে যান, চেঞ্জ করে নিয়ে আসেন, আমরা এরকমটা নিব না। পরে দোকানদারের সঙ্গে কথা বলে তারা বললো আচ্ছা আরেকটা পাঠাই দিচ্ছি। পরে ওটা চেঞ্জ করার জন্য সে রাত দশটা বেজে গেছে। মোটামুটি টেবিলের কাজটা ফাটা থাকার কারণে রাতে এগুলো সেট করতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, অনেক রাত ধরে সবকিছু সেট টেট করে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে আগের দিন একটু কাজ কাম কমিয়ে রাখলাম। নেক্সট ব্লগে সবকিছু শেয়ার করব।